প্রথমে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, in a short notice you have come. আমাদের এখানে মাধ্যমিক এক্সামিনেশন যে আছে স্টার্ট হচ্ছে from 10th of this month. সে নিয়ে অলরেডি যে আছে কোঅর্ডিনেশন মিটিংস করা হয়েছে, বিভিন্ন লেভেলে আমাদের যে টিমগুলি আছে তাকে সেন্সিটাইজ করা হয়েছে। এবার আমাদের এখানে টোটাল যে স্কুলস যে ইনভলভ হচ্ছে in this entire process, number is 600, plus আমাদের যে টোটাল সেন্টার্স আছে তার সংখ্যা আছে 122, প্লাস আমাদের যে মেইন ভেনিউজ আছে there are 73 main venues and 49 যে আছে আমাদের সাব ভেনিউজ আছে, অ্যান্ড টোটাল যে কাস্টোডিয়ানস আছে 20 আছে। এবার যে টোটাল স্টুডেন্টস যে সংখ্যা আছে তার যে নাম্বার আছে it is 5,28,092। সেখানে যে মেল আছে that is 2,46,076 and female আছে 28,216, sorry 24,676 is your male and female আছে 28,216। টোটাল যে আমাদের স্টুডেন্টস আছে that is 52,892। তো এবার যে আমাদের কোঅর্ডিনেশন যে মিটিং করা হয়েছে সেখানে কিছু কিছু ডিসিশনস নেওয়া হয়েছে। ফার্স্ট is প্রায় there are 6 schools which are primarily যে আছে এলিফ্যান্ট করিডোর মধ্যে পড়ে, তো সেখানে যে কনসার্ন ডিএফওজ আছে তাকে সেন্সিটাইজ করা হয়েছে। আমাদের যে স্কুলগুলি আছে অ্যালং উইথ the names সমস্ত যে অফিসার্স যে আছে ranging from BDO up to the highest লেভেলকে জানানো হয়েছে, special arrangements will be there. Second is যে যে শর্টকাটস আছে স্পেশালি যে ফরেস্ট এরিয়া আছে তাকে ব্লক করার নির্দেশ দেওয়া হয়েছে, প্লাস স্পেশাল যে আমাদের এসকর্ট টিমস থাকবে from forest department who will escort the students in that terrain. তো এই যে আমাদের টোটাল 52,892 যে স্টুডেন্টস আছে তাকে অলরেডি অ্যাডমিট কার্ডস যে আছে দেওয়া হয়েছে। প্রত্যেকটা যে ভেনিউ আছে সেখানে সিসিটিভি কভারেজ থাকবে, minimum 3 CCTVs will be there, plus cloak room থাকছে সেখানে, প্লাস আমাদের প্রত্যেকটা যে ভেনিউ আছে সেখানে আমাদের হেলথ টিম থাকছে, প্লাস আমাদের ফ্রিস্কিং টিম থাকবে। ইউজুয়ালি যে আমাদের ফিমেল স্টুডেন্টের সংখ্যা একটু বেশি আছে সেই ব্যবস্থা অলরেডি করা হয়েছে। জেন্ডার সেন্সিটিভ যে আমাদের ইস্যুজ আছে that will be kept in perspective. আমাদের যে এবার গত বছর যে ডাইরেকশন ছিল total mobile bans, electronic gadgets, smart watch যে আছে টোটাল ব্যান আছে within the premises, plus mobile phones used by the teachers on the venue is totally restricted. আমাদের বিভিন্ন স্তরে লেভেলে অলরেডি যে আছে কন্ট্রোল রুমস করা হয়েছে from block level, from sub division level, from the district level. এই কন্ট্রোল রুম পুরো অপারেশনাল থাকবে ডিউরিং this entire process. এখানে অলরেডি আমি একটা অর্ডার করেছেন, যে লাউড স্পিকার্স আছে, আমি গতকাল থেকেই ইনস্ট্রাকশনস দিয়েছেন সবার, যে আমাদের এসডিওস আছে, বিডিওস আছে, যে আমাদের গাইডলাইন্স আছে সে অনুযায়ী মাইক্রোফোন আর লাউড স্পিকার পারমিশন থাকবে। প্লাস যে গাইডলাইন্স বাইরে একদম যে আছে লাউড স্পিকার্স ইউজ করা যাবে না। এসডিওস অ্যান্ড বিডিওসকে ইনস্ট্রাকশনস দেওয়া হয়েছে ইমিডিয়েটলি সিজ করার জন্য, because I have got lot of complaints from the students কি পড়াশোনা করার নিয়ে আমাদের বেশ কিছু এখন প্রবলেম হচ্ছে, আমি কনসেন্ট্রেট করতে পারছি না। তো অলরেডি এসডিও এসডিওসকে সেন্সিটাইজ করা হয়েছে। 144 অর্ডার্স অলরেডি এসডিও করিয়ে ফেলেছে। আমাদের যে কন্ট্রোল রুম নাম্বারস আছে, আমি আপনার সঙ্গে শেয়ার করব, it will be functional. Plus আমাদের যে এসডিওজ আছে, they will be the nodal point যদি কিছু সমস্যা থাকে। আমাদের প্রত্যেকটা যে হসপিটালস আছে সেখানে কিছু বেড রিজার্ভ থাকছে, প্লাস সেখানে একটা টিম অফ সার্ভেলেন্স থাকবে, because we don't want কি any untoward incident happens. Plus যদি কিছু কেউ অসুস্থ পড়ে या আরও কিছু সমস্যা থাকে, তার জন্য সব ব্যবস্থা যে আছে অলরেডি আমি করে ফেলেছি। এক্স্যাক্টলি যে মাদ্রাসা বোর্ড আছে, এক্স্যাক্টলি আমাদের সেমই প্রসেস থাকছে এবার। টোটাল যে আমাদের স্টুডেন্টস সেখানে পার্টিসিপেট আছে 1085, প্লাস যে সিসিটিভি অ্যারেঞ্জমেন্টস থেকে স্টার্ট করে বাকি অ্যারেঞ্জমেন্টস আছে মোটামুটি সেমই আছে। তো আমাদের যে কনসার্ন আছে যে এলিফ্যান্ট করিডোর এরিয়াজ আছে সেখানে একটু সেফটি অ্যান্ড সিকিউরিটি ইস্যুজ আছে। সেকেন্ড is transportation নিয়ে বেশ কিছু জায়গা আমাদের যে আছে রিপ্রেজেন্টেশনস এসেছে, সেক্ষেত্রে আরটিও সেট আপকে অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। ফ্রিকোয়েন্সি অফ আমাদের যে বাসেস আছে that has been increased, plus stoppage points has been increased. আমাদের কিছু কিছু এরিয়াজ থেকে পাবলিক রিপ্রেজেন্টেটিভস স্পেশালি রিকোয়েস্ট করেছিল কি যদি ক্লোজ সেখানে যেখানে কাজ চলছে তো সেখানে কিন্তু অ্যাডভার্স রিপোর্ট এসেছেন ফ্রম the ground staff কেউ সেখানে যে আছে শর্টকাট করা যাবে না। It basically concern safety and security, we are augmenting our resources in terms of transportation. তো মোটামুটি আমাদের যে প্রিপারেশন আছে as of now on track আছে। দু তিনবার অলরেডি আমি মিটিং করলাম, আমাদের যে কনসার্ন এডিএম নোডাল আছে, ADM education, she is looking for it. প্রত্যেকটা যে সেন্টার আছে অলরেডি ভিজিট করা হয়েছে। প্লাস আশা করছি কি এই যে এক্সামিনেশন আছে স্বচ্ছভাবে হবে, plus in safe and secure environment.
এবার সব পরীক্ষায় বাতিল। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। এই বছর মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে আগামী সোমবার 10ই ফেব্রুয়ারি থেকে। তাই পরীক্ষকদের সতর্ক করা বা প্রশ্নপত্র বিলির পর কোনো পরীক্ষার্থী মোবাইল ফোন সহ ধরা পড়লে তার সমস্ত পরীক্ষাই বাতিল করা হবে বলে সিদ্ধান্ত নিয়েছে পর্ষদ। এই বিষয়ে কড়া পদক্ষেপ নিতে চলেছেন সম্মানীয় পশ্চিম মেদিনীপুর জেলাশাসক মাননীয় খুরশিদ আলী কাদরি মহোদয়। এ বিষয়ে তিনি